হ্যালো আসসালামু আলাইকুম guys, welcome to my blog. তো আমরা কালকে রাত্রে আসছি দুইটা বাজে। তো কালকে কিছু ভিউ আমরা নিজেও দেখতে পারিনি, তো আজকে আমরা পুরা ভিউটা এক্সপ্লোর করব। আমরা অ্যাকচুয়ালি মিথিলার নানির বাড়িতে আসছি, তো আমরা আজকে দেখি তাদের গ্রামটা কেমন অ্যাকচুয়ালি। তো আমরা এখন একটা ব্রেক নিছি, তো ব্রেকে আমরা এখন রুটি খেতেছি। না আঙ্কেল আসে নাই?
ঘুমাইতাছে। ওই যে নানি। আসসালামু আলাইকুম নানি।
আসসালামু আলাইকুম নানি, ভালো আছেন?
কইছি এখন না নিয়ে বাঁচলাম না।
তো আমার পিছনে ওইটা মেইন রোড, মেইন রোড থেকে এই যে এটা রাস্তা, এটা মাঠ। এরপর এই যে সবুজ কালার এটা হইলো মসজিদ, দেখাই। আসো মনিফ। এটা একটা খালি মাঠ, অনেক বেশি স্পেস এইখানে। এই যে এটা মসজিদ, মসজিদের বারান্দা। আমরা একটু ভিতরে যাই আস্তে আস্তে আস্তে। আর এটা হলো কবরস্থান। চলো আস্তে আস্তে।
হন হা।
এই যে এখানে আবার একটা স্পেস।
সব একসাথে এখানে আইসে সব একেবারে মাথার মধ্যে লাফ মারছে, তুললা তুললা দিলে আবার
এগুলা অনেক নিচু এরিয়া, এখানে পানি ছিল আগে, এখন নাই, বোঝা যাইতেছে। তো এগুলো হলো মিথিলার চাচাতো নানাদের বাড়ি, টানা তিনটা। আর এটা শেরপুর বায়াডাঙ্গা, শেরপুর বায়াডাঙ্গা বাদশা মার্কেটে এমপি বাড়ি বলে চিনে।
গাড়ি আইতা।
ওনাদের ভাইদের মধ্যে একজন এমপি ছিল, খুরুম এমপি নামে। এগুলো তাদের বাড়ি, পরিত্যক্ত বাড়ি হিসেবে আছে। আর এইটাও তার বাড়ির অংশ। এটাতে তিনি যখন এমপি ছিল অথবা ক্ষমতায় ছিল তখন এখানে বিচার টিচার বা অনুষ্ঠান, আচার অনুষ্ঠান হইতো। আর এটা তাদের বাড়ির সামনে পর্যন্ত পিচ ঢালা রোড। এই যে, আর সামনে ওই যে এখানে দুইটা পুকুর আছে, এইদিকে একটা পুকুর, ওই যে ওইদিকে আমরা পুকুর পর্যন্ত চলে যাই।
হুম, প্রতিবন্ধী
হুম, কই স্কুল?
ওই যে ওই যে প্রতিবন্ধী,
আচ্ছা, ওই যে খুরুম এমপির বাড়ি।
হ্যাঁ ওই যে প্রতিবন্ধী স্কুল আছে।
ও আচ্ছা, আমরা আমার শালা শালির নিয়ে ঘুরতেছি, অনেক হ্যাপি। এখানে একটা, আরে লাভ দিলে আমি বাসায় এলাম না,
আমার পায়জামা আছে, আমি পায়জামা দিয়ে লাফ মারি। আচ্ছা,
পয়রো না আবার।
আস্তে আস্তে করে দেখা না উঠলে ডর করে। এই কত বড় হয়ে গেছে এখন, তাও ডর। আমরা সুদা আমি এটা ফুলছি জানি
ওইদিকে কি জঙ্গল নাকি সামনে?
ও ওদিক গাছ বাড়ি জঙ্গল না, আরে গাছ গাছ আছে বাড়ি আছে।
তাইলে অন বাড়ি।
কিসে উঠছো? ভ্যান গাড়িতে উঠছো? নিচে দেখাও।
এখন ঠিক আছে, লো লাইটে দিছে, বুঝছো?
হুম, লো লাইটে দিলে কি ফুল লাইটে পড়ে? আমার নিও না। এই যে এদিকে কসমেটিক্সের একটা দোকান আছে, ওটা কি জানো জুয়েল, কি যেন নাম মনে নাই, কিন্তু ওই দোকান থেকে আমরা বেশিরভাগ কিনি। আম্মুর মনে হয় ফ্রেন্ড নাকি যেন একটা, আম্মু নাকি তারা খালা জানি ফ্রেন্ড। আগে স্কুলের টাইমে আম্মু খালামুনি এগুলোকে আড্ডা দিত। আসলে আমাদের ক্যাপগুলো নেওয়া উচিত ছিল, আমরা ভুল করছি। আমাদের ক্যাপগুলো নিয়ে এখন এই রোদের মধ্যে সহ্য হইতেছে না। কোন দিকে গাছ দেখছো? কোন দিকে শর্টকাট দিয়ে আবার
আয়ো বেলা
আচ্ছা আসার সময় আয়ো কোন দিকে যাও?
এই সাইড দিয়ে আসলাম না।
এই দিক দিয়া, এই সাইডে ওই যে ওই বড় গাছটার কথা কইতেছো?
ও আমরা এই এই সাইড দিয়ে অন্দাই আয়ো অন্দাই।
চাকমা কোন জায়গায়? পাহাড়ি এলাকায়? ও আমি আমার মামা, আমি না ছোটবেলায় এই বড় হওয়ার পরে আমার একদিনও নিয়েও যায়।
আমার অনেক শখ যাওয়ার। আমার যেই সতর্ক করলো পাহাড়ি গো সামনেও যাইতে।
না, আমরা তো পাহাড়ি এলাকায় বিয়ে খাইতে গেছিলাম, হাতি দৌড়ানি দিব দেখা দৌড় দিয়ে তাড়াতাড়ি বলছি।
না না ওগুলো না, আমরা গেছিলাম মানে ওই যে
নাম মির্জুর মামা, এই মির্জুর মামার বাড়িটা কোন দিকে রে? চিনিস না? এইদিকে মনে হয়, রানী শিমুল।
এটা একটা স্কুল না?
হ,
ভয়েস কভার পরে নাকি ভয়েস ওভার করবে না মিউজিক
শেষ দেখতে
এটা বয়স।
ভয়েস ওভার ওভার দিলে এটার মাইক্রোফোন, হ্যাঁ হ্যাঁ মাইক্রোফোন আছে তো অনেক কিছুই সুন্দর লাগে।
দিবা, কারণ পরে ভয়েস ওভার করলে অনেক ভালো লাগবে।
এই যে না আইলাম এর লেগে একবারে সব
সবচেয়ে ভিউ পাবো হচ্ছে ইয়াতে, পাহাড়ে, ওই যে ওখানে ওখানে আমাদের ওই পাশ থেকে ওরা একদম ইয়া থেকে আসে, আসে যে দেখি ভিউ দেখি।
আসলে বুঝেন না, মেঘালয় হয়েছে গিয়া কঠিন একটা জায়গা ইন্ডিয়ার, ওইটার লগে বর্ডার শেয়ার করে হয়েছে গিয়া।
হুম,
বাহ, সানগ্লাস পরে সূর্যটা লয়ে দেখতে পাচ্ছি।
আর আমরা যে জায়গায় উঠছিলাম ওই জায়গা থেকেও তুমি আমরা একদম যেটা দেখলাম একদম অস্থির ভিউ একটা আসে।
এই যে স্বাস্থ্য কেন্দ্র,
তুমি দেখাও একটা একটা করে। এটা কি মিথিলা? আরে দেখা যায় না, একটু কইতে হইব তো মুখ দিয়া।
এটা হলো রানী শিমল উপস্বাস্থ্য কেন্দ্র, শ্রীবর্দী শেখ। থেকে কই তুমি এই কি নিয়ে আসছো?
ভয়েস কভার যখন করবা তুমি একটা ভয়েস দেবা এই।
এ এই জায়গায় কি? এই জায়গায় তো ও জোস মাদ্রাসা।
এখানে
এই ক্যামেরা চার্জ নাই, চার্জ দেওয়ার মতন জায়গাও নাই, বুঝো না।
খোলামেলা থাকলে কি হবো?
ওই যে সুড়ঙ্গ
এটা কি ছবিতে সম্ভব? এটা এখানে সম্ভব না হইতে পারে, কারণ মানুষ তো থাকে না সবসময়।
সব জায়গায় সম্ভব।
ঝালমুড়ি নাই।
রোদের এটা আবার কি খালি
আয়ো, এই ইসকনের ভিতরে গেছিল।
হ্যাঁ গিয়েছিলাম, আরো যাই।
হ্যাঁ,
স্কুল জানা যায় ফুল, ওই ফুলের ভিউটা হেভি আছে। ওই ভিউটা,
ওই যে সামনে, এটার না নাম আমিও জানি না, কিন্তু
গাছটা দেখতেছে না, ওই কি যেন ওটা বলে, সুন্দর একটা বসতেছে পদ্মা থেকে
শুধু স্লিপার আছে তুমি যা খেলো, আমার জামা কালা হয়ে যাবে। দেখছো কতগুলা, প্রতিটাতে এক একটাতে এক এক ক্লাসের স্টুডেন্ট থাকে। এই যে এটার মধ্যে কলেজের।
কত বড় এরিয়া এটা, খালি এই যে এটা
অনেক সময় কি হয়, কারেন্ট গেলে নিচে ওই যে গাছের নিচে বসায় পড়ায়, কারেন্ট গেলে স্টুডেন্টদের সবাই নিয়ে আসা।
এয়ার ফিল পাবে।
অনেক যদি নাই করে অ্যাডভেঞ্চার, ওটা হচ্ছে অ্যাডভেঞ্চারের জায়গা পুরো।
হুম,
আয়ো
আরে আয়ো তুমি,
গেলাম। আল্লাহ মানুষ কি কইতাছে আল্লাহ জানে, কিন্তু আমার মজাই লাগে।
পরে পরে আবার পাহাড়
ঢাকা খেলা যায় না, ঢাকা সব বাদ হইতো।
এ আওয়াজ, এত আওয়াজ।
বন্ধ, ঈদের ছুটি না।
সব বন্ধ।
গজনি যাওয়ার সময় এনজয় করবো আমরা, যাওয়ার জন্য তো। এদিকে এদিকে এদিকে।
উনি ফেটে কাকো বাড়ি,
আচ্ছা দেখে ঢাঙ্গ বাড়ি, আম্মু বাড়ি।
এখানে একটা ডালিম গাছ ছিল,
সুন্দর জিনিসটা আমার তো ভালো লাগছে যে রাস্তাতে নামলেই বাড়ি।
পোকামাকড় আছে।
অনেক পরিত্যক্ত জায়গা না।
হুম, ভূতের বাড়ি হয়ে গেছে, শ্বশুর বাড়ি ভূতের বাড়ি হয়ে গেছে।
আপাতত তুমি মনে করো যে ট্রেন্ডিং নাম দিতে পারো যে শ্বশুর বাড়ি ভূতের বাড়ি।
ওইটাই চাইছিলাম যে টাইটেল লেবো ভূতের বাড়ি না।
ওইটা ওই পাশে ওই যে
সেটাতেই আমি বলছিলাম যে রান্নাঘর, তারপর ওয়াশরুম, এগুলো সব বানাইতে।
তো এনে তো লেবু আরো আছে।
একটা জিনিস
আচ্ছা বাদ দাও,
আসলে ওইদিকে না যাও, তুমি প্রধান করতে পারো।
এই যে এনে স্পেস আছে মনে হয় না ভালো, এই যে
হ্যাঁ হ্যাঁ এখানে স্পেস
হ্যাঁ, এটা তো
এনে এই পর্যন্ত যাবে।
স্পেস আছে, কিন্তু এই যে মাটি ক্ষয় হয়ে গেছে কোনো বোঝা যাচ্ছে।
ইয়া দিয়া করে নিবা, পিলার পিলার দিলে পিলার দিলে এটা তোমার হচ্ছে হয়ে যাবে।
হ্যাঁ এনে খালি রুম না, ভিতরে তার কোনো কাম নাই।
হ্যাঁ
চালটা পাক মারলে সাত বাড়াবো,
এই মাটিগুলো পরে পিলার দিয়ে একদম ইয়ে করে নিতে পারবে।
ওই
এটা না এই সাইডে।
উপরে চালটা বাদ দিলে সাত বাড়াবো।
সাত দেওয়া যাবো, যেই গাছ দিছি নিচে ছয় ফুট।